মর্গে আমার হাজবেন্ড পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থায়। এই অল্প বয়সে আমার হাজবেন্ড আমি হারাইলাম। আমার হাজবেন্ড অল্প বয়সে সে মারা গেল। আমি থেকে তো হতভম্ব হয়ে গেছি, এটা অকল্পনীয় লাগে। এটা আজকে যদি মানুষ সচেতন থাকতো, আজকে যদি রেল মধ্যে যেটা পিয়ারিংটা করছে এটা তো সচেতন থাকছে, আমার হাজবেন্ড হারাইতাম না, আমার ছেলে মেয়েরা তার বাবার এত অকালে হারাইতো না। ওরা বাবার মর্মতা কে কোনো বোঝে না, শুধু বলে বাবা বাবা কোথায় গেছে, বাবা আসে না কেন, বাবা আসে না কেন। বা ছেলেদের জিজ্ঞাসা বলে বাবা কোথায় গেছে, বাবা অ্যাক্সিডেন্ট, বাবা রক্ত, শুধু এটাই বলে। ওই যখন বাবার মুখটা দেখে তখন বলে daddy sleeping, daddy sleeping, don't cry. এই কথাগুলা এতটুকু বাচ্চা এই বয়সে তার বাবার হারাইছে, এটা সত্যি মানা একবারে নাই। আমার হাজবেন্ডের বয়সটাই কত, এই পঁয়ত্রিশ বছরে সে এই দুনিয়া ছেড়ে যাবে, একটা অকল্পনীয়, এটা অবাস্তব ঘটনা। আমাদের সংসার তো সুন্দর ছিল, একটা ছেলে একটা মেয়ে, আমরা কত ভালো সুখে ছিলাম। আমাদের ছায়া শুধু আমার এই হাজবেন্ডাই ছিল, আর কেউ না। আমাদের তিনজনের ছায়া ছিল শুধু আমার হাজবেন্ড, তাদের ছায়ায় আমরা এতদিন বেঁচে আছি। এখন এখন কারে বলবো বাবা ঘুরতে নিয়ে চলো, কিছুক্ষণ পর পরে বাবারে বলো ঘুরতে নিয়ে চলো, আর বাবা বেরিয়ে যায়। কিছুক্ষণ পর পর বাবা চলো বাইরে চলো, বাবা নিয়ে যায়। এখন বলো কে নিয়ে যাবে, একটু পর পর কে নিয়ে যাবো আমার কলেজে। খা আমরা যে সাধারণ মানুষ, আমার হাজবেন্ডের সাধারণ মানুষ, তারপর কোনোদিন বুঝতে দেয় না সন্তানরা আমারে যে আমাদের সামনে সাধারণ মানুষ। তাদের ছেলে মেয়েরা কোনোদিন মানে একটা আছে না যে কৃপণতা, কোনোদিন কৃপণতা করে নাই, একটা টাকার কোনো কিছু কৃপণতা করে নাই। প্রতিদিন দুই হাজার টাকা, কমপক্ষে দুই হাজার টাকা ছেলে মেয়েদের জন্য ভাঙতো। কেউ তো প্রতিদিন রিক্সায় ঘুরাইতো, প্রতিদিন দোকান থেকে তাদের মজা কিনে দিত, প্রতিদিন খেলনা তো আসছে, খেলনা তো আছে, প্রতিদিন খেলনা কিনে দিত। এখন সেই খেলনা সেই ঘোড়া সবই তো শেষ হয়ে গেল। জানি সে কাজে গেছে ঢাকা, এই জন্য আমি আর কিছু জিজ্ঞেস করি নাই। সে তো প্রতিদিনই কাজে যায়, সেদিন আমি কোনো জিজ্ঞেস করি নাই, আমার হাজবেন্ড আমাকে কিছু বলে নাই। দশটা বাজে, সকাল দশটা বাজে বের হয়েছে, আর বারোটা বাজে শুনি আমার বোন আমার ফোন দিছে, বলতেছে যে ভাইয়া কোথায় তুমি জানো? বলছি না, কেন, উনি তো কাজে গেছে। বলে কাজে গেছে, তাহলে ফোন তো ভাইয়া ধরতেছে। আমি বলি কি ফোন দিছে? আমি বলি কি না, এখন আমার ফোন দেয় নাই। বলে কি এমনি একজন অফিসার, মানে পুলিশ অফিসার ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া নাকি অ্যাক্সিডেন্ট করছে ফারুককে। এখন বলি ঢাকা সোয়ার দিয়ে উনি ভর্তি আছে। তা আমি বলছি যে কিভাবে হলো এগুলো, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? এটা বললে আমার বাবার বাসায় আমি গেলাম, পরে শুনি যে উনি বলতেছে অফিসার বারবার ফোন দিয়ে আপনারা কালাম আজাদ অ্যাক্সিডেন্ট করছে, আপনি ওটা ঢাকা শহরতে চলে আসেন, উনি ভর্তি আছে। আমরা ভাবছি তখনও সে বেঁচে আছে, কিন্তু সে তখন মারা গেছে। আমাদের এটা বলে নাই সে তখন মারা গেছে, সে তখন ভর্তি না। আমরা যেতে যেতে বলতেছে যে ওনার ওয়াইফ এবং তাদের ছেলে মেয়েদের নিয়ে আসবেন সাথে করে। আমরা সাথে সাথে তাড়াতাড়ি নারায়ণগঞ্জ থেকে সেই শরীরের দেখেছি।